Guys কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো গাইস। আজকে আমি নতুন একটা ভিডিও বানাবো গাইস। আমি হচ্ছে বট সাইজে তারপরে র্যান্ডম প্লেয়ারদের সাথে যাব, আর কি ওদের গ্রুপে যাব, দেখি কি হয়, ওদের রিয়াকশন দেখি, নাকি কি কি মেয়েরা দেয় আমারে, নাকি রাখে ওদের গ্রুপে, দেখি কি হয়। না এটা না, এটা কেমন দেখা যায়, চোখটা চেঞ্জ করি, চোখগুলা চোখ চশমা না, চশমা না, কি কি লাগাবো গাইস, কোনটা পরবো? একদম খালি, হ্যাঁ একদম খালি করে রাখি সব। লাল চোখ, এই গানটা সরাই নেই। চলো গাইস যাওয়া যাক, দেখি কি হয়। আরে এই গ্রুপে যাওয়া যায় না, এটা তো যাওয়া যায় না। কুইক জয়েন দেখি গ্যাস কি হয়। আরে আমার অ্যানিমেশনটা তো আমি ইকোপ করে রাখছি তো।
হ্যালো হ্যালো ভাই, ব্ল্যাক ভাই হ্যালো।
আরে উল্টা তো আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতেছে উল্টা। আমি তো মনে করছি আমার কিক দিব,
চাচা।
ব্ল্যাক ভাই হ্যালো।
এখন তো দেখতেছি উল্টা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতেছে।
হ্যালো।
কে তুমি ভাই?
তোমার বাপ।
দেখি কি হয়, আমি রেডি দেব না, দেখি
কেডা?
তোমার বাপ।
একজনের পর একজন আসতে আছে। আচ্ছা অন্য একটা গ্রুপে যাই, হ্যাঁ অন্য একটা গ্রুপে, তো একটা গ্রুপে যাওয়া যাক, দেখা যাক এই গ্রুপে কি হয়।
ও ছেলে।
না এটাও না, এটা আগের মতনই, আরেকটা গ্রুপ চেক করা যাক। এখান থেকে যাওয়া গেলে বেটার হতো। হ্যাঁ ঠিক আছে, এখন দেখি পপুলার গ্রুপে আসছি, দেখি কি হয়। আর হয়তো চলে গেছে আমার এই হিপ হপ ভাই, আজ হিপ হপ নাই বলে। দেখি ওরা কি করে, রিকোয়েস্ট দিচ্ছে, দেখি ওরা কি করে, ওরা কি আমাকে কিক দেয় নাকি কিছু কিছু বলে, মাইক অন করে। আজ কিছুই তো বলতেছে না।